খুব একটা যেমন আছেন তার থেকে খুব একটা ভালো থাকবেন না, এইটুকু আপনি পরিষ্কার বলে দিচ্ছি আগামী চার পাঁচ দিনে। তো প্রথম কথা হচ্ছে আজ এবং কাল এই দুদিন কিন্তু সিভিয়ার হিটওয়েভের আমরা ওয়ার্নিং দিয়েছি at isolated places on five district. সেগুলি কারা? পশ্চিমের জেলা ওয়েস্ট বর্ধমান, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া এবং বীরভূম। Severe heatwave at isolated places on day one, day two, মানে আজ এবং কাল। এবং আমাদের ওয়ার্নিংয়ের কালার হচ্ছে লাল, নট কমলা, লাল। এবং অন্যগুলিতে, অন্য জেলাগুলোতেও কিন্তু আজকাল হিটওয়েভের হিটওয়েভ সতর্কবার্তা দেওয়া হয়ে গেছে অ্যাট মেনি প্লেসেস। এটা গেল প্রথম দুদিন। এবার হচ্ছে তিন চার পাঁচ, তিন চার পাঁচে ওই যে পাঁচটি জেলা আছে, ওই পাঁচটি জেলাতে আপনার মডারেট হিটওয়েভের সম্ভাবনা থাকবে এবং বাকি জেলাগুলিতে হিটওয়েভের সম্ভাবনা থাকবে। তার মানে আগামী পাঁচ দিনও কিন্তু there is no respite, sub Himalayan West বেঙ্গলের সব কটি জেলাতেই আমরা হিটওয়েভ পেতে চলেছি। মাত্রাটা কোথাও সিভিয়ার, কোথাও মডারেট, ঠিক আছে। আর ম্যাক্সিমাম টেম্পারেচারের সম্বন্ধে আপনাদের বলি, ম্যাক্সিমাম টেম্পারেচার এরকম ক ডিগ্রি বাড়ার থেকে তার থেকে আমি আপনাদেরকে ওদের তুলনামূলক একটা বলছি, ম্যাক্সিমাম টেম্পারেচার টেম্পারেচারের যে এই সিজনে বিভিন্ন স্টেশনের যে স্বাভাবিক ভ্যালু আছে, সেই স্বাভাবিক ভ্যালুর থেকে ম্যাক্সিমাম অবজার্ভ ম্যাক্সিমাম টেম্পারেচারটা আপনার four to seven degree centigrade বেশি থাকবে at many places during two days. This itself indicates severe heat waves at some places. এবং বাকি দিনগুলিতে maximum temperature will be greater than the maximum normal maximum temperature by about three to five days. ঠিক আছে, এই গেল আপনার। আর dry weather, simply dry weather, except আপনাকে আমি বলছি যে ডে ডে থ্রিতে আপনার ডে থ্রি ডে ডে ফোরে আপনার যে উড়িষ্যার লাগোয়া যে জেলাগুলো আছে না আমাদের পশ্চিমবঙ্গে, যেমন ধরুন ওয়েস্ট মেদিনীপুর, এই জেলাগুলোতে আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে, কারণ উড়িষ্যাতে কিছু একটা হওয়ার সম্ভাবনা আছে, সেই কারণে তার একটা এফেক্ট আমরা পেতে পারি। এই হলো আপনার হচ্ছে আপনার ঝাড়গ্রাম আর পশ্চিম মেদিনীপুর আর কি, এই দুটো জেলাতে, বা পশ্চিম কেন পূর্ব মেদিনীপুরও বলতে পারেন, এই তিনটে জেলাতে আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। আপনার ডে থ্রিতে আছে, ডে থ্রিটাতে আছে, আর ফোরও হয়তো হতে পারে।
তবে এটা ডিপেন্ড করছে উড়িষ্যাতে কিরমভাবে ওয়েদারটা থাকছে আর কি, কারণ it is the উড়িষ্যার উড়িষ্যারই একটা এফেক্ট আর কি, বুঝতে পেরেছেন তো? উড়িষ্যার এফেক্ট এই যেমন হচ্ছে কেন, বাড়িতে যদি অনেক বেশি খাওয়া দাওয়া হয় বলে না, তখন যে খাওয়া দাওয়া ন্যাচারালি যারা চাকর বাকর আছে তারাও এরকম আর কি। উড়িষ্যাটাও ধরুন গেস্ট, উড়িষ্যাতে হবে, তার কিছু ফল হয়তো আমরাও পেয়ে যেতে পারি আর কি। তো day three D four otherwise আপনি ধরে নিতে পারেন overall it is a dry condition over sub Himalayan West Bengal. এবারে আসুন আমাদের নর্থ বেঙ্গল। নর্থ বেঙ্গলের ওপরে যে পাঁচটি জেলা আছে, পাঁচটিও নয় চারটি জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এই চারটি জেলাতে আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। তবে আর একটা ব্যাপার হচ্ছে কি, আমরা আমরা কিন্তু আজকে আপনার নর্থ বেঙ্গলকেও কিন্তু আপনার হট অ্যান্ড হিউমিড বলেছি আর কি, মানে অস্বস্তিটা কিন্তু নর্থ বেঙ্গলও বাড়ছে আর কি, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি।
উত্তরবঙ্গে কবে বৃষ্টির সম্ভাবনা বললেন?
প্রতিদিনই না, আজও আছে, আজও আছে, আজও আছে। উত্তর অ্যাকচুয়ালি কি ব্যাপার জানেন, অ্যাকচুয়ালি উত্তরবঙ্গটা মানে বাংলাদেশ, বাংলাদেশ কখনো কখনো ধরুন বাংলাদেশ বা তার অ্যাডজাসেন্ট আমাদের উত্তরবঙ্গ, বা কখনো কখনো বাংলাদেশ তার অ্যাডজাসেন্ট ওই আপনার আসামে যখন কোনো একটা সিস্টেম থাকতে বা এদিকে ধরুন আমাদের উত্তরবঙ্গ তার অ্যাডজাসেন্ট কোনো মানে কি বলে ওটাকে নর্থ বিহার, নর্থ ইস্ট বিহারে ওখানে যদি কোনো মানে সব প্রায় দিনই দেখা যায় যে ওখানে কিছু না কিছু একটা সিস্টেম থাকছে, মানে at the low level. As a result of which আমরা প্রতিদিনই প্রায় দেখবেন নর্থ বেঙ্গলের মানে এক্সট্রিম যে নর্থের যে জেলাগুলো আছে ওই জেলাগুলোতে আমরা একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি আর কি। This is the reason.
তাতে টেম্পারেচার কমতে পারে
টেম্পারেচার আপনার নো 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 টেম্পারেচার তো আপনাকে বললাম বাড়ার কথা না, ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়ার কথা বললাম যে টেম্পারেচার কমার তো কোনো ইয়ে নেই, চান্স দেখতে পাচ্ছি না।
না? উত্তরবঙ্গে আলাদা।
এই বৃষ্টির কারণে কোথাও গিয়ে মানে অস্বস্তিটা কমবে না।
নো, বৃষ্টিটা যদি সেরকম হয় তখন হয়তো মানে ডে তিনের পর থেকে হয়তো, কিন্তু সেটা আজকে আজকে আমরা বলবো না, সেটা আমরা আপডেট করব ধরুন আগামীকাল বা পরশু দিনে। এখনো পর্যন্ত আমাদের কাছে যে ইন্ডিকেশন তাতে কিন্তু টেম্পারেচার কমার আমরা কোনো লোক। আর একটা জিনিস আপনারা।